হঠাৎ করে আপনার মোবাইলের সাউন্ড অফ হয়ে গেছে এবং মোবাইলের সাউন্ড আস্তে আস্তে কমে যাচ্ছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে, এই সেটিংস যদি আপনার মোবাইলে করে রাখেন তাহলে আপনার মোবাইলের যে সাউন্ড আস্তে আস্তে কমে যায় এবং হঠাৎ করে সাউন্ড একেবারে অফ হয়ে যায়, সেটা কিন্তু সমাধান এইখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই গুরুত্বপূর্ণ সেটিংস আপনার মোবাইলে কিভাবে করবেন এই ভিডিওটি থেকে আপনারা সম্পূর্ণ প্রসেসটি জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার সাউন্ড যদি হঠাৎ বন্ধ হয়ে যায় আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেজন্য এখান থেকে আপনার মোবাইলের সেটিংস সর্বপ্রথম ওপেন করে নিন। এখন এখান থেকে আপনি মোবাইলের সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা অ্যাবাউট ফোন পাবেন। আপনি এখন এখান থেকে অ্যাবাউট ফোন এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখানে আপনারা বিল্ড নাম্বার দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা এই বিল্ড নাম্বারের উপর পরপর সাতবার ক্লিক করবেন। এখান থেকে পরপর সাতবার ক্লিক করলে আপনাদের ডেভেলপার অপশানটি ওপেন হয়ে যাবে, অথবা আপনার মোবাইলে যেখানে ডেভেলপার অপশানটি থাক সেখান থেকে আপনার ডেভেলপার অপশানটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আমি সিস্টেম সেটিংসের উপর ক্লিক করতেছি। দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিংসের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আমার ফোনের ডেভেলপার অপশানটি চলে এসেছে। আমি এখন এখান থেকে ডেভেলপার অপশানটি ওপেন করে নিতেছি। আপনারা আপনাদের ফোন থেকে ডেভেলপার অপশানটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। ডেভেলপার অপশানটি ওপেন হয়ে গেলে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনারা এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যদি চলে আসেন তাহলে আপনারা এখান থেকে একটা অপশান আপনারা খুঁজে বের করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অ্যাবসলিউট ভলিউম, এখান থেকে আপনারা এখান থেকে এই অপশানের উপর ক্লিক করবেন। এই ডিজেবল অ্যাবসলিউট ভলিউম এর ডান পাশে দেখেন একটি অ্যানেবল বাটন দেওয়া আছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই অ্যানেবল বাটনটি আপনারা অবশ্যই আপনাদের ফোনের অন করে রাখবেন। তারপরে এটা গেল প্রথম সেটিংস। আর দ্বিতীয় সেটিংসটা হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয়। সেই সেটিংসটি করার জন্য আপনারা সর্বপ্রথম আবারও আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করার পর এখান থেকে সাউন্ড সেটিংসটি খুঁজে বের করবেন। তারপরে এখানে এখান থেকে এই সাউন্ড সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। সাউন্ড সেটিংস এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একেবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। দেখতে পাবেন এখান থেকে ইয়ার সাউন্ড কাস্টমাইজ, এই আপনার আপনারা এখান থেকে এই ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে উপরে আপনারা দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট, এর ডান পাশে অ্যানেবল বাটন। এই অ্যানেবল বাটনটি আপনারা অবশ্যই অন করে রাখবেন। অন করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অন করা হয়ে গেলে এই নিচের দিকে আপনারা দেখতে পাবেন above sixteen sixteen years old. আপনারা এখন এখান থেকে অ্যাবভ সিক্সটিন ইয়ার্স ওল্ড এটা আপনারা চেক মার্ক করে রাখবেন। তাহলে যে কাজটি হবে, মোবাইল বুঝে নেবে আপনি একজন বয়স্ক মানুষ, সেক্ষেত্রে সে অটোমেটিকলি আপনার ফোনের সাউন্ড কিন্তু বাড়িয়ে দিবে। আর তারপরে এখান থেকে যে সেটিংস আইকন পাবেন সেই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন left side and right side. আপনারা এখন এখান থেকে left side and right side দুই সাইডে এখানে আপনারা টিক মার্ক যে আছে অবশ্যই এখানে আপনারা টিক মার্কটি দিয়ে নেবেন। দেওয়ার পরে আমি যে কথাটি বলবো এখানে সেই কথাটি আপনারা অবশ্যই ফলো করবেন। তারপরে এখান থেকে আপনার ফোনটি বন্ধ করে আবার চালু করবেন, দেখবেন এই সমস্যার সমাধান হয়ে যাবে।